বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে শারীরিক দুর্বলতা বছরের পর বছর ধরে আপনার আত্মবিশ্বাস এবং সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছে, তার সমাধান আপনার রান্নাঘরেই লুকিয়ে আছে? ভাবুন, যদি আমি আপনাকে বলি যে মাত্র দুটি জিনিস যা হয়তো আপনার কিচেনে এখনও রাখা আছে, তা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হ্যাঁ, সেই সমস্যা তা ঘন ঘন ক্লান্তি আসা হোক বা গুরুত্বপূর্ণ সময়ে নিজেকে দুর্বল মনে করা হোক অথবা ইচ্ছাশক্তি কমে যাওয়া, এগুলো সবই একটি প্রাকৃতিক উপায়ে মিনিটের মধ্যে ঠিক করা সম্ভব। তবে মনে রাখবেন, এতে একটি ছোট রহস্য আছে। যদি আপনি সঠিক পদ্ধতি মিস করেন, তাহলে উপকারের পরিবর্তে ক্ষতিও হতে পারে। তাহলে এই রেমেডি কি, প্রশ্ন আসতে পারে এখন। কখন কতটুকু নেওয়া উচিত, চলুন আজ এর সবই বিস্তারিত জানব। আমি জানি আপনার মনে প্রশ্ন আসবে, কিভাবে শুধু দুটো জিনিস এত বড় প্রভাব ফেলতে পারে জীবনে? এক মুহূর্ত ভাবুন, একটি ছোট বীজ বা দানা যদি পুরো একটি গাছের জন্ম দিতে পারে, তাহলে প্রকৃতির এই দুটি শক্তিশালী উপাদান যেমন মধু এবং রসুন, যাদের মধ্যে হাজার বছরের ঔষধি গুণ লুকানো আছে, তারা কি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে না? আসলেই শক্তি উপাদানে নয়, শক্তি লুকিয়ে আছে সঠিক প্রয়োগ পদ্ধতিতে। তাই রসুনকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা। এর মধ্যে থাকা অ্যালিসিন নামক উপাদানটি শরীরের রক্তের প্রবাহ অবিশ্বাস্যভাবে বাড়ায়, বিশেষ করে গুরুত্বপূর্ণ অংশ যেখানে আপনার শক্তি প্রয়োজন। অন্যদিকে মধু হল প্রকৃতি দেয়া সেরা শক্তির উৎস। এটি শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয় এবং রসুনের গুণাগুণ পুরো শরীরকে দ্রুত পৌঁছে দিতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমি শুধু নামই বলবো না, সেই গোপন রহস্য খুলব যা সাধারণ মানুষ জানে না। এবার আসুন আসল ব্যবহার পদ্ধতির কথায়। মনে রাখবেন, জিনিস ছোট বা বড়, যদি পদ্ধতি ভুল হয় প্রভাব ও উল্টো হয়। এখন পদ্ধতি ১, চিবিয়ে বা মিশিয়ে খাওয়া। এটি আপনার দিন শুরু করার জন্য সবচেয়ে শক্তিশালী একটা টোটকা। এটা করতে যে সকল উপকরণ আমাদের লাগবে তা হচ্ছে ১ কোয়া কাঁচা রসুন, ১ চা চামচ খাঁটি মধু।
তো কাঁচা রসুনের কোয়াটি প্রথমে হালকাভাবে থেতো করে নিন, এরপর 5 থেকে 10 মিনিট রেখে দিন। এই সময়ে রসুনের আসল শক্তি সক্রিয় হয়। এরপর তেতো করা রসুনের সাথে 1 চা চামচ মধু মিশিয়ে নিন, দেখবেন কি ঘটে। প্রতিদিন খালি পেটে সকালে নাস্তা খাওয়ার অন্তত 30 মিনিট আগে খান। এতে করে কি হবে জানেন? আপনার রক্ত পরিশুদ্ধ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সারাদিনের জন্য এমন স্ট্যামিনা ও শক্তি যোগাবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন বিষয়টা। আর একটা পদ্ধতি হচ্ছে রাতের পদ্ধতি। সেটা হচ্ছে যারা একটু কোমল প্রকৃতিগতভাবে শক্তি বাড়াতে চান তাদের জন্য পদ্ধতি 2। সেটা হচ্ছে কি, রসুনের দুধ অর্থাৎ গার্লিক মিল্ক। এটা করতে আমাদের কি কি উপকরণ লাগবে আসুন তা জেনে নেই। 2 থেকে 3টা তেতো করা রসুন, 1 গ্লাস গরম দুধ, 1 চা চামচ মধু। আসুন জানি কিভাবে এটা করতে হবে। দুধ হালকা গরম করুন, তাতে রসুন মিশিয়ে দিন এবং 1 মিনিট গরম করতে হবে, অন্ততপক্ষে 1 মিনিট। এরপর চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা হলে মধু মিশিয়ে পান করুন। এটি অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে পান করা সবচেয়ে ভালো। তাছাড়া আমরা জানি গরম দুধ আপনার স্নায়ুকে শান্ত করে, রসুন সারাদিনের রক্ত প্রবাহ আপনার অনুকূলে করে এবং মধু গভীর ঘুমের জন্য সহায়ক। এটি শুধু শারীরিক দুর্বলতা দূর করে না, মনকেও শক্তি এবং শান্তি দেয় এবং ঘনিষ্ঠতার জন্য শরীরকে প্রস্তুত করে তোলে। কিন্তু একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। পরিপাকের দিকে লক্ষ্য রাখুন। দৈনিক 2 থেকে 3টি কোয়া রসুন, 2 থেকে 3 কোয়া রসুনের বেশি খাওয়া থেকে বিরত থাকুন। বেশি পরিমাণে রসুন বুকে জ্বালা বা অ্যাসিডিটি বা পেট খারাপ করতে পারে। এমনকি রক্ত পাতলা করার ঔষধ হিসেবেও এই রসুন কাজ করে। যাদের শরীরের রক্ত পাতলা তারা এই টোটকা এড়িয়ে চলবেন, কারণ রসুন নিজেও প্রকৃতিক বা প্রাকৃতিক ব্লাড থিনার। 3 নম্বর হচ্ছে যাদের গ্যাস্ট্রিক বা সুগার আছে, অর্থাৎ যাদের তীব্র গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে তারা খালি পেটে কাঁচা রসুন খাবেন না। আর ডায়াবেটিক্সের রোগীরা মধুর পরিমাণ নিয়ন্ত্রণে রাখবেন বা ডাক্তারের পরামর্শ নেবেন। মনে রাখবেন, এই উপকরণগুলো প্রাকৃতিক হলেও প্রতিটি শরীরে প্রভাব আলাদা।
তাই প্রয়োজন মনে করলে একবার ডাক্তারের পরামর্শ নেওয়া উত্তম। যারা পুরোপুরি সুস্থ, বিশেষ করে যাদের বয়স 40-এর উপরে, সেই সকল পুরুষদের জন্য এটি সত্যি একটি প্রাকৃতিক চমক। এই মধু এবং রসুন শুধু শরীরকে শক্তি দেয় না, আপনার মনে আত্মবিশ্বাস, হৃদয়কে শান্তি এবং সম্পর্ককে প্রাকৃতিক সংযোগে ফিরিয়ে আনে। ধীরে ধীরে এটি এমন একটি অভ্যাসে আপনাকে পরিণত করে যে আপনার জীবনের আসল সান্ত্বনা ফিরিয়ে আনবে বা ফিরিয়ে আনে। আপনি তখন একজন স্বয়ংসম্পূর্ণ বা শক্তিশালী পুরুষ হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি একটি লাইক করবেন। প্রথমবার আসলে আমাদের channel the cure of homeopathy এটাকে সাবস্ক্রাইব করবেন, তারপর বেল আইকনে চাপতে ভুলবেন না, যাতে এমন একটি প্রাকৃতিক এবং সত্যি তথ্য সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো সুখী থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।